সাবস্ক্রাইব করুন এই কৃষি বিষয়ক চ্যানেলটিকে এবং বেল আইকনে চাপ দিয়ে পরবর্তী ভিডিও খুব সহজেই পেয়ে যান। সবথেকে সহজে গোলাপের চারা তৈরি করতে হলে কিভাবে তা করতে হবে এ নিয়েই আমাদের আজকের ভিডিও। আমরা আশা করি এই ভিডিওটিকে কোনো রকম কাটাছেঁড়া না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা নিজেরাই নিজ বাসায় এই পদ্ধতির মাধ্যমে গোলাপ গাছের ডাল সংগ্রহ করে তার থেকে নতুন চারা তৈরি করতে পারবেন। গোলাপ গাছের চারা তৈরি করার জন্য আমরা যা করেছিলাম, সবার প্রথমে একটা গোলাপ গাছের ডাল সংগ্রহ করেছিলাম। যে ডালটিকে আমরা সংগ্রহ করেছি সেই ডালটি পারন্ত এবং সুস্থ সবল গাছ থেকে সংগ্রহ করা হয়েছিল। এরপর সেই সংগ্রহ করা ডালটিকে কেটে রোপণের উপযুক্ত করেছিলাম। দর্শক, ডালের যে দিক রোপণ করা হবে সেই দিক যত মসৃণ করে কাটা যাবে ততই কিন্তু সফল হবে আমাদের চারা তৈরি, অন্যথায় ডালটি শুকিয়ে মারা যেতে পারে। দর্শক, এবার এই ডালটিতে হরমোন প্রয়োগ করতে হবে। আর এই হরমোন প্রয়োগ করার জন্য আমরা নিজ বাসায় থাকা অ্যালোভেরা ব্যবহার করেছিলাম। প্রিয় দর্শক, আপনারা চাইলে হরমোন হিসাবে মধু ব্যবহার করতে পারেন অথবা হরমোন পাউডার সংগ্রহ করে সহজেই ডাল থেকে নতুন চারা তৈরি করতে পারেন। প্রিয় দর্শক, এই অ্যালোভেরা যাতে খুব ভালোভাবে কাজ করে এর জন্য এই অ্যালোভেরার মধ্যে আমাদের গোলাপের ডালটিকে 1 ঘন্টা পর্যন্ত রেখে দিয়েছিলাম। দর্শক, গোলাপ গাছের ডাল থেকে সফলভাবে চারা তৈরি করতে হলে অবশ্যই এই পাতার গোড়ার অংশের দিকে নজর রাখতে হবে, যাতে এই পাতার গোড়ার অংশগুলি ক্ষতিগ্রস্ত না হয়। প্রিয় দর্শক, আর এই ডালগুলিকে রোপণ করার জন্য আমরা ব্যবহার করেছিলাম সরু দানা বালি, একেবারে ছোট ছোট দানাযুক্ত বালি। এছাড়াও আপনারা চরের বালু ব্যবহার করে খুব সহজভাবে সফল হতে পারেন। ডাল রোপণ করার জন্য আমরা যে পাত্রটি নিয়েছিলাম সেই পাত্রের নিচে আমরা ছিদ্র রেখেছিলাম, যাতে অতিরিক্ত জল খুব সহজেই বাইরে বেরিয়ে যেতে পারে। প্রিয় দর্শক, ঠিক 1 ঘন্টা পর অ্যালোভেরা থেকে আমাদের কাটিং করা গোলাপের ডালটিকে বের করেছিলাম।
প্রিয় দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে বিগত দিনে চ্যানেলটিতে আপলোড করা ভিডিওগুলিকে খুব সহজেই চ্যানেল লোগোতে চাপ দিয়ে দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলটিতে নার্সারিতে কিভাবে গোলাপ গাছের চারা তৈরি করে তা বাজারজাত করা হয় এ বিষয় নিয়ে A to Z video করা আছে। আপনারা প্রয়োজনে সেই ভিডিওগুলিকে দেখে নিতে পারেন। আমাদের ডাল রোপণ করার পর আমরা এই পাত্রের বালুগুলিকে খুব ভালোভাবে জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম। প্রিয় দর্শক, মনে রাখতে হবে যে কোনো কাটিং করা ডাল থেকে চারা তৈরি করার সময় অবশ্যই ঝাঁঝরি ব্যবহার করে জল দিতে হবে। দর্শক, ডালটিকে রোপণের পর আমরা সেই ডালটিকে ঢাকার ব্যবস্থা করেছিলাম, যাতে এই শীতে খুব সহজভাবে ডাল থেকে নতুন চারা তৈরি করা যায়। প্রিয় দর্শক, ডাল রোপণের পর আজ মাত্র 27 দিন, আর এই 27 দিনেই আমাদের ডাল থেকে নতুন শাখা তৈরি হয়ে গেছে। নতুন যে ডালটি তৈরি হয়েছে এই ডালটি ধীরে ধীরে বড় হবে এবং গাছে পরিণত হবে। প্রিয় দর্শক, মনে রাখবেন যে কোনো কাটিং করা ডাল থেকে নতুন শাখা তৈরি হলেই তাকে সূর্যের আলোতে রাখা যাবে না। কম করে আরও 10 দিন পর্যন্ত কোনো ছায়াযুক্ত জায়গায় রাখতে পারলে নতুন তৈরি হওয়া শাখাগুলিকে জ্বলে যাওয়া হাত থেকে বাঁচানো যায়। প্রিয় দর্শক, এখন এই সদ্য তৈরি হওয়া চারাটিকে পাত্রটির থেকে বের করব এবং দেখব ডালে কোনো রকম শিকড় বার হয়েছে কিনা। বাহ, আমাদের ডাল থেকে নতুন শিকড় বার হয়ে গেছে। বাহ, বেশ কয়েকটি শিকড় বার হয়েছে। আশা করি আপনারাও নিজ বাসায় এই পদ্ধতির মাধ্যমে গোলাপ গাছের ডাল রোপণ করে খুব সহজেই নতুন চারা তৈরি করে নিতে পারবেন। আর যদি আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয় বা এই ভিডিওটি বুঝতে অসুবিধা মনে হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। প্রিয় দর্শক, আজ তাহলে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করবেন। এই রকম আরও লেটেস্ট ভিডিও পরবর্তী দিনেও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। আমরা আবারও দেখা করব কোনো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।